School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার 5 নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে বলা হলো যে একই আকারের একই রকমের কয়েকটি 1 টাকার কয়েন সংগ্রহ করো। কয়েনগুলোর যে কোনো একটিকে তোমার খাতার মাঝখানে রাখো। এবার এর চারপাশে পরস্পরকে স্পর্শ করে চিত্রের মতো কয়েনগুলো অনেকটা ক্যারম বোর্ডের গুটি সাজানোর মতোই হবে। কত বলা হলো যে ওপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ কয়টি কয়েন বসাবে চিত্রটি সম্পন্ন করে তা নিয়ে। তাহলে 5-এর কতে বলা হলো যে এক্স চিহ্নিত কয়েনের চারপাশে কয়টা কয়েন তুমি অঙ্কন করতে পারবে। ধরো 1 টাকার একটা কয়েন আমি এখানে নিলাম, এই মাপে আমি একটা চিত্র নিলাম, এর পাশে এভাবে আমি কয়টা কয়েন রাখতে পারি। তাহলে আমরা যদি হিসাব করি, ধরো আমি এটা 1 ধরলাম, তাহলে এটা নিলাম মনে করো 2, এটা নিলাম 3, এটা নিলাম 4, এটা নিলাম 5, এটা নিলাম 6। তাহলে কয়টা কয়েন রাখতে পারলাম? 6টা কয়েন। তো মাঝখানে থাকবে এক্স কয়েন, তার চারপাশে আমরা 6টা কয়েন নিতে পারি এভাবে। তাহলে একটু এখানে লিখে দাও যে এক্স কয়েনকে স্পর্শ করে 6টি কয়েন বসানো যাবে। খতে বলা হলো যে চিত্রের 1, 2 ও এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করো। যে ত্রিভুজটি পেলে তার পরিসীমা 18 সেন্টিমিটার হলে চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল। তার মানে এখানে এই যে 1 2 1 এক্স আর 2 এক্স যোগ করলে কিন্তু আমরা একটা ত্রিভুজ পাবো। তো সেই ত্রিভুজের পরিসীমা দেওয়া হলো কত? 18 সেন্টিমিটার। আমরা এই যে সবুজ অংশের ক্ষেত্রফলটা আমরা বের করব। এখানে খতে আমরা যে চিত্র পেলাম, তাহলে আমরা যদি এগুলো যোগ করে দিই, দেখো এই কেন্দ্র, এই কেন্দ্র, এই কেন্দ্র, এই কেন্দ্র, এই কেন্দ্রগুলো যদি এভাবে যোগ করে দেই তাহলে কিন্তু একটা ত্রিভুজ পাই। তো এখানে এবিসি একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল। তো এই ত্রিভুজগুলোর ব্যাসার্ধ তাহলে কি হবে? ধরো এটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এটাও আর, তাহলে এটাও আর, তাহলে এটাও আর, এটাও আর, এটাও আর। আর এই তিনটা বৃত্ত এই DEF তিনটা বিন্দুতে স্পর্শ করে এইভাবে। তো আমরা এই গাঢ় অংশের ক্ষেত্রফলটা বের করব। তো আমরা তাহলে একটু লিখব চিত্রে। তো তাহলে এবি সমান এই যে এবি তাহলে কি হবে? আর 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 যোগ করলে কি হবে? 2R। বিসির ক্ষেত্রে 2R, এসির ক্ষেত্রেও তাহলে কিন্তু 2R। তাহলে আমরা কিন্তু এবি সমান বিসি সমান এসি সমান আমরা লিখতে পারি 2R। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা আমরা লিখব তাহলে পরিসীমা 2r কয়টা পেলাম, একটা, দুইটা, তিনটা, তাহলে 3 ইন্টু 2r, তার মানে কি 6r। প্রশ্ন মতে এই যে 6r সমান হবে 18, তাহলে আর সমান কত হবে, 18কে আমরা 6 দিয়ে ভাগ দেব, 3 হবে। সি আমরা যে ত্রিভুজ পেলাম এটা কিন্তু সমবাহু ত্রিভুজ, তিনটা বাহুর দৈর্ঘ্য 6 হবে। আমরা যদি এই পুরো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা বের করতে পারি, সেখান থেকে আমরা কি করব, এইটুকু অংশের ক্ষেত্রফল, এইটুকু অংশের ক্ষেত্রফল, এইটুকু অংশের ক্ষেত্রফল তিনটা যোগ করে বাদ দেবো। বাদ দিলে আমরা মাঝখানের অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা লিখব, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে √3 বাই 4 এ স্কোয়ার হলো সূত্র। এখানে √3 বাই 4 এ মানে হলো এই যে বাহুর দৈর্ঘ্য 6 এর উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে হিসাব করলে যেটা পাবো, তাহলে এখানে আমরা পাবো 36, 4 দিয়ে 36কে কাটাকাটি করলে আমরা পাবো কত, 9, 4 নং 36, তাহলে 9 √3 পাবো। এখন 9 ইন্টু √3-এর মান হলো 1.732, এটা যদি আমরা গুণ করি 9 ইন্টু 1.732, তাহলে আসবে 15 দশমিক, তাহলে আমরা পাবো 15.588, আমি এটা 9 লিখলাম, 15.59, এটা আমরা ক্ষেত্রফল পেলাম। তাহলে আমরা পেলাম 15.59 বর্গ সেন্টিমিটার। তো আমরা এখানে ব্যাসার্ধ এত সেন্টিমিটার বের করে রাখছি, এটাও এত সেন্টিমিটার, সেক্ষেত্রে ক্ষেত্রফল আমরা এত বর্গ সেন্টিমিটার পেলাম। তো এবার আমরা কি করব, এই যে বৃত্তকলা দেখো, এগুলো এক একটা বৃত্তকলা, এখান থেকে শুরু করে এ পর্যন্ত, তাহলে এই যে এখান থেকে শুরু করে এ পর্যন্ত এগুলো এক একটা বৃত্তকলা। এই সাদা অংশ এইটুকু বৃত্তকলার ক্ষেত্রফল, এইটুকু বৃত্তকলার ক্ষেত্রফল, এই বৃত্তকলার ক্ষেত্রফল তিনটে সমান হবে। তো আমরা কিন্তু এখানে বৃত্তকলার ক্ষেত্রফলের যে সূত্র জানি সেটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল 3 ইন্টু পাই আর স্কোয়ার থিটা ভাগ 360। একটা বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র এটা, যেহেতু তিনটাই কারণে 3 দিয়ে গুণ দিলাম। এখন আমরা হিসাব, আমরা এখানে পায়ের মান বসাবো। পায়ের মান আমাদের জানা আছে 3.1416 গুণন আর এর মান হলো আমরা কত পেলাম, 3 পেলাম, 3 উপর স্কোয়ার দাও, গুণন এখানে থিটার মান, থিটা যেহেতু এখানে সমবাহু ত্রিভুজ এই কারণে প্রত্যেকটা কোণের মান এখানে 60 ডিগ্রি, তো আমরা এখানে 60 ডিগ্রি লিখব, আর নিচে হলো আমাদের 360। আমরা যদি এটা হিসাব করি, তো আমরা একটু কাটাকাটি করি, আমরা কেটে দেই 36 আর 3 দুগুণ 6, 9 গুণন 3.1416 ভাগ হলো 2, তাহলে 14.137। আমরা এটা তিনটা বৃত্তকলার ক্ষেত্রফল পেয়ে গেলাম এত বর্গ সেন্টিমিটার। সবুজ অংশের ক্ষেত্রফল, তাহলে পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে রাখছি 15 দশমিক কত আমরা 59, এখান থেকে বাদ দেব 14.137, তো এত বর্গ সেন্টিমিটার। এখন আমরা বাদ দেব, তাহলে 15.59 বিয়োগ হলো 14.137, তাহলে আমরা পেলাম 1.453 এত বর্গ সেন্টিমিটার। এবার গতে বললো যে খাতায় চিত্রে যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাও, তারপর বৃত্তটির কেন্দ্র নির্ণয় করো। এখানে মনে করো আমি একটা বৃত্ত নিলাম, তোমাদের প্রশ্নে বলা হলো যে কোনো একটা কয়েন দিয়ে তোমরা একটা বৃত্ত নাও, তো বৃত্ত নিলাম। তো এখানে জ্যা নেব, যে কোনো একটা জ্যা আমি নিলাম, ধরো এবি একটা জ্যা নিলাম, যে সেট স্কোয়ার থাকে ওটা তোমরা এখানে বসাবে। বসানোর পর এর ফলে এখানে কিন্তু তোমার যে কোণটা তৈরি হবে এটা কিন্তু সমকোণ হবে। আমরা এসি এর মধ্যবিন্দু নির্ণয় করব। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা চাপ কাটো, একে কেন্দ্র করে তাই স্কেল ধরো, তাহলে এটা হবে বৃত্তের কেন্দ্র ও। এখন আমরা ও নির্ণয় করলাম, তাহলে ও বিন্দু হবে বৃত্তের কেন্দ্র। আর এখানে যে ত্রিভুজটা আমরা পেলাম এটা কিন্তু আমাদের বৃত্তস্থ একটা সমকোণী ত্রিভুজ, আর অর্ধবৃত্তস্থ সমকোণী ত্রিভুজের অতিভুজের যে মধ্যবিন্দু হবে সেটা কিন্তু বৃত্তের কেন্দ্রই হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। কেন্দ্র নির্ণয়ের ক্ষেত্রে এই কথাগুলো তোমাদের একটু লিখতে হবে। সেটা হলো দেখো, এক নম্বরে একটি বৃত্ত নেই, তারপর বললাম একটি জ্যা এবি নেই, তারপর বললাম যে বি বিন্দুতে সেট স্কোয়ার বসিয়ে কোণ এবিসি সমান 90 ডিগ্রি নেই, কারণ বি বিন্দুতে যখন তুমি সেট স্কোয়ার বসাবে ত্রিভুজের মতো যে সেট স্কোয়ার ওটা বসানোর পর তোমার কিন্তু এখানে বিসি বাহু নিলে অর্থাৎ এই বিসি জ্যা নিলে এখানে কিন্তু একটা সমকোণ তৈরি হয়ে যাবে। তো অপর যে বিসি পাই। এরপর বললাম যে এসি যোগ করি, তাহলে এবিসি অর্ধবৃত্তস্থ সমকোণী ত্রিভুজ। এসি যদি তুমি যোগ করে দাও তাহলে যে ত্রিভুজটা পাবে এটা হলো অর্ধবৃত্তস্থ সমকোণী ত্রিভুজ। এবার এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। আমি তো তোমাদের দেখালাম কিভাবে নির্ণয় করলাম। তাহলে ও নির্ণয় করলাম, ও হলো বৃত্তের কেন্দ্র এবং ও হলো এসি এর মধ্যবিন্দু, আর এসিটা হলো অতিভুজ। হতে বললো যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত আঁকো। বৃত্ত দুইটি পরস্পরকে বহিঃস্পর্শ করলে প্রমাণ করো যে বৃত্ত দুইটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। আমরা তাহলে আগে চিত্র অঙ্কন করি। কয়েন নিলাম যার ব্যাসার্ধ হলো 1 সেন্টিমিটার, আর এই কয়েনের ব্যাসার্ধের গুণিতক মানে কি দ্বিগুণ আমি একটা বৃত্ত নিলাম, আরও একটা বৃত্ত নিলাম। যেহেতু এখানে গুণিতক আকারে নিতে বললো সেক্ষেত্রে আমি দুইটা বৃত্ত নিলাম, ওয়ানের দ্বিগুণ ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা বৃত্ত নিলাম। তো তাহলে আমরা লিখব যে কয়েনের 1 সেন্টিমিটার লিখলাম, ধরো ডি দিলাম, তাহলে এডি সমান বিডি সমান 1 ইন্টু 2 সমান 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত নেই। কেন্দ্রদ্বয়ের দূরত্ব তার মানে কি 2 যোগ 2 তার মানে 4 সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম। তো এই যে 4 সেন্টিমিটার পেলাম, এটা কিন্তু আমরা তাহলে লিখতে পারি 2 ইন্টু, তাহলে লিখতে পারি 2 ইন্টু ব্যাসার্ধ, কারণ এখানে ব্যাসার্ধ কিন্তু আমাদের 2 সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে বলতেই পারি কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধের তাদের ব্যাসার্ধের প্রমাণিত।